এখানে কি করছি আমরা শুরু থেকে একেবারে, আমি জানি যে এটা ভালো মতো কাজ করছে, তারপরে একটু চেক করে দেখব। কি কারণে? যেমন ধরেন আঠারোশো শতকে যখন হচ্ছে যে ছাপাখানা প্রথম আবিষ্কার হয়, তখন ছাপাখানার ভূত নামে একটা টার্ম ছিল। ছাপাখানার ভূত কি? যে বইটা পাবলিশ হওয়ার আগে, মানে ছাপায় যাওয়ার আগে, প্রেসে যাওয়ার আগে পুরো দমে প্রুফ রিডিং চলতো, একজন দুইজন তিনজন প্রুফ রিড করছে। ওই সময় তো প্রেস অনেক হচ্ছে যে ডিফিকাল্ট একটা জব ছিল প্রিন্টিং। তো সবাই মিলে প্রুফ রিড করছে, কারো চোখে কোনো একটা ভুল ধরা পড়ে নাই। কিন্তু ওটা যখন পাবলিশ হয়ে আসলো, প্রিন্ট হয়ে আসলো, লোকের হাতে হাতে গেল, তখন লোকজন এসে বলতেছে এইখানে ভুল, এইখানে ভুল, এইখানে ভুল। তো এইটার হচ্ছে যে একটা হচ্ছে যে কমন টার্ম হচ্ছে ছাপাখানার ভূত। কারণ আমরা অনেক সময় আমাদের ব্রেন প্যাটার্ন ধরে ধরে গ্যাপ ফিল করা শুরু করে। তো আমরা যখন দূর থেকে দেখি তখন হচ্ছে যে ওই ভিতরে যদি কোনো ফাঁক ফোকর থাকে, এটা কিন্তু আমরা বুঝতে পারি না।
Exactly, exactly.
হ্যাঁ, তো সেই কারণে হচ্ছে যে একটা Framework ধরে স্টেপ বাই স্টেপ, আমি যেমন প্রুফ রিডিংয়ের প্রুফ রিডাররা যারা যেটা করেন, উনি খুব ভালো বানান জানেন, তারপরে প্রত্যেকটা শব্দ বানান করে করে পড়ে পড়ে আগান, যাতে করে কোথাও ভুল থাকলে সেই ভুলটা এই প্যাটার্নের গ্যাপে হচ্ছে যে ফিল আপের এই জায়গাটায় ধ মানে মিস করে না যায়। তো আমরাও সেম কাজটা করব। আমরা হচ্ছে যে স্কেলিংয়ের জন্য ধাপে ধাপে প্রত্যেকটা জিনিস ধরে ধরে স্টেপ বাই স্টেপ, আচ্ছা ঠিক আছে, এক নম্বর there is a check list, এই চেক লিস্টটা ধরে ধরে এক নম্বর এই কাজটা করতে হবে, ওকে এটা কি অবস্থা আছে, এটার ম্যাট্রিক্সগুলো কি ইন্ডিকেট করছে, আমার এখানে স্ট্রেংথ কোন জায়গায়, উইকনেস কোন জায়গায়, উইকনেসটা রিজলভ করার হচ্ছে যে ওয়েটা কি, ডান। দেন আমরা পরের স্টেজে যাচ্ছি, তারপরের স্টেজ, তারপরের স্টেজ। মোটা দাগে এটা চারটা ভাগে ভাগ করা যাচ্ছে। স্ট্র্যাটেজি, আমার স্ট্র্যাটেজিতে কোনো ভুল আছে কিনা, দেন হচ্ছে যে অডিয়েন্স, অডিয়েন্সের আমার কোন কোন জায়গায় গ্যাপ আছে, তারপর হচ্ছে যে ক্রিয়েটিভ, এবং সবশেষে হচ্ছে যে অ্যানালাইটিক্স। এই টোটালটাকে রেজাল্টটাকে অ্যানালাইসিস করে, ডেটাগুলোকে অ্যানালাইসিস করে দেন হচ্ছে যে আমার ডিসিশনটা মেক করা। এই টোটাল প্রসেসটাকেই নিয়েই আমরা হচ্ছে যে Ad Scaling এর অ্যাপ্রোচটাকে ফ্রেমওয়ার্কভুক্ত করে ফেলেছি। That's it.